সবার কর্মজীবন শুরু হয়েছে, কিন্তু ঈদের আনন্দের কথায় যদি একবার একটু পেছনে তাকাই তাহলে কিন্তু বিভিন্ন চ্যানেলে নানান রকম আয়োজন, চ্যানেল আর পর্দায় নানান রকম আয়োজন আপনারা উপভোগ করেছেন। এই ছোট পর্দায় থেকে একটু যদি আমরা বড় পর্দায় গিয়ে যাই তাহলে কিন্তু এবারের ঈদ উল ফিতরে অনেকগুলো ছবি রিলিজ হয়েছে এবং তার মধ্যে একটি ছবির কথা বলতেই হয়, সেই ছবিটি হচ্ছে রাজনীতি, এবং যেটি বেশ ব্যবসা সফল এবং চারিদিকে রাজনীতির জয় জয়কার। সেই রাজনীতি নিয়ে আজকে তারকা কথন এবং তারকা কথনের স্টুডিওতে সরাসরি উপস্থিত আছেন রাজনীতির নির্মাতা বুলবুল বিশ্বাস। স্বাগত আপনাকে, এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে চিত্রনায়িকা one and only gorgeous Apu Biswas.
Thank you.
আবার বলছি ঈদ মোবারক।
Eid মোবারক। এবং দুই বিশ্বাসের সঙ্গে আছি, দুই বিশ্বাসকে সঙ্গে নিয়ে আজকে তারকা কথন আমরা শুরু করছি।
আমি জি।
কিছু বিশ্বাসের কথা বলবো এবং কিছু ভালো লাগার কথা বলবো, সেই ভালো লাগার বিশ্বাস দিয়ে শুরু করব। তো প্রথম বিশ্বাসের কাছে প্রশ্ন, সেটি হচ্ছে কেমন আছেন, কেমন লাগছে রাজনীতি নিয়ে? প্রথম ছবি, প্রথম সন্তান।
জি, প্রথম ছবি, প্রথম সন্তান। খুব ভালো আছি। আর চ্যানেলের সমস্ত দর্শকদের উদ্দেশ্যে ঈদ মোবারক আরেকবার বলতে চাই, কারণ এখন আমাদের ঈদের আমেজ ফুরায়নি।
পুরানি ঠিক।
ঈদ চলছে, রাজনীতি চলছে, ঈদের সালামি চলছে,
ঈদের রাজনীতি চলছে না রাজনীতির ঈদ চলছে, কোনটা?
ঈদের রাজনীতি চলছে এবং রাজনীতির ঈদ চলছে।
বাহ বাহ।
আমি বলেছিলাম দর্শকদেরকে এবার ঈদে আমি ঈদের সালামি হিসেবে রাজনীতি দিব।
হুম হুম।
আমি আমার কথা রেখেছি এবং দর্শকদের বলেছিলাম আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে ঈদের সালামি যেটা দেওয়া হয় সেটার বদলে আপনারা সিনেমার টিকিট ধরিয়ে দেবেন যে এটাই আপনার ঈদের সালামি, এবং দর্শক সেটা করেছে, যার প্রমাণ আজকে বিপুল বিপুল পরিমাণ ভালোবাসা। এবং দর্শক আপনি জি
এবং এই আজকের দিনেরও তো নিশ্চয়ই একটা গুড নিউজ আছে,
আজকের দিনে অনেক আজকে দুইটা বলি।
সেটা কি শুনি?
প্রথমে আজকে সমস্ত পত্রপত্রিকায় তিনটা সিনেমার রিভিউ বের হয়েছে, রাজনীতি বা অন্য যে দুইটা ভারতীয় ছবি, আধা ভারতীয় আধা বাংলাদেশি সিনেমা ছিল, সেটার রিভিউ বের হয়েছে।
হুম হুম
সবগুলোতেই কিন্তু রাজনীতির জয় জয়কার, নির্মাণ শৈলী, অভিনেতা অভিনেত্রী, চরিত্র সিলেকশন মানে আর্টিস্ট সিলেকশন, সব কিছু মিলে, এবং সবচেয়ে গান, সবচেয়ে বড় গুড নিউজ আমি সবাইকে বলতে চাই যে এবারও মেরিল প্রথম আলো তারকা জরিপের যেই প্রথম পর্ব আজকে প্রচারিত হয়ে আজকে যে প্রকাশিত হয়েছে, সে তার মধ্যে চারটা বড় বড় ক্যাটাগরিতে রাজনীতি স্থান পেয়েছে।
হুম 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 হুম। গান, হুম হুম, নমিনেশন, হ্যাঁ হ্যাঁ,
প্রধান অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে shakib khan এবং আনিসুর রহমান মিলন একই সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সাথে আছেন শ্রেষ্ঠ অভিনেত্রী চরিত্রে অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
আশা করি দর্শকরা তার বিশ্বাস রাখবেন, দর্শকদের বিশ্বাস আমরা রাখতে পারবো।
না, আশা করি না। অ্যাকচুয়ালি আমি কিন্তু আশাভূত হয়ে গেছি। আমি রোজার মধ্যে অনেক চ্যানেলে গেছি ইচ্ছে করে, কারণ কি আমাদের বাংলাদেশে প্রচারণাটা খুব কম।
হুম হুম
মুখে বলা হয় যে আমরা প্রচারণা করছি, বাট একটা সিনেমাকে ঘিরে কটা চ্যানেলে যাওয়া হয়।
হুম হুম,
তখন হয় কি যে আমরা সামহাও আর একটা কাজে ব্যস্ত। কেন একটা সিনেমা শেষ করার সাথে সাথে কিন্তু আমাদের দায়িত্বটা শেষ হয়ে যায় না, তখন আরো বেশি বেড়ে যায়।
সত্যি সত্যি।
বেশি বেড়ে যায়।
এই সিনেমাটাকে দর্শকদের কাছাকাছি কত আমরা নিয়ে যেতে পারবো।
হুম হুম
তো দর্শকদের যেটা আমি বলতে চাই যে আসলেই আমাকে তারা সাপোর্ট করে এবং লাভ করে, যার জন্য তো বারে বারে ছুটে আসে এখানে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার রাজনীতির কথা একটু, হ্যাঁ নিশ্চয়ই
না, আমি আরেকটু একটু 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 মেনশন করে আরেকটা জিনিস বাদ আরেকটু রয়ে গেল, সেটা হচ্ছে যে একটা খুব দর্শক নন্দিত গান হয়েছে অপু বিশ্বাস অভিনীত, যেটা ছিল ও আকাশ বলে দেনারে প্রেমে পড়েছে মন, যে গানটা হাবিব ওয়াহিদ ভাই কম্পোজ করেছেন এবং খেয়া গেয়েছেন এবং অপু বিশ্বাস অসম্ভব সুন্দর নেচে গিয়ে আকাশ বাতাসকে জানিয়েছেন, সেই গানটাও কিন্তু নমিনেশন, গানটা রিলিজ এবং 4 দিন 4.5 দিনের মাথায় 1 মিলিয়ন ভিউ হয়েছে।
বলে দিন। আরে হুম হুম। এবং ছবিটির আগেই তো বোধহয় গানটি ইউটিউবে রিলিজ হয়েছিল।
ভিউ বলেন না।
না না, বিষয় হচ্ছে যে দর্শক ভালোবাসা দিয়েছে, এটা তো দর্শককে thanks দিতে হবে।
এটি আসলে মানে টেকনিক্যাল একটা ব্যাপার থাকে, তো ওই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই জায়গা থেকে খেয়া হচ্ছে সিঙ্গার হিসেবে
প্রযুক্তির একটা টার্ম হচ্ছে এই ভিউ।
হ্যাঁ হ্যাঁ,
নমিনেশন পেয়েছে। তো 4টা নমিনেশন প্রথম দিনই, মুক্তির 10 দিনের মাথায়।
ইনফ্যাক্ট গানেরও পেয়েছে ভাইয়া, গানেরও পেয়েছে।
হ্যাঁ, তো মুক্তির 10 দিনের মাথায়, মানে এটা
আর তার চাইতে বড় কথায় যদি আমি আসি, মানে একদম মূল জায়গাটাতে আসি, যে একজন নির্মাতার প্রথম
জি
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
চলচ্চিত্রেই সে তার ছবির 4টি ক্যাটাগরি নমিনেশন পেয়েছে, এটিও কিন্তু কম কথা নয়।
জি এক্স্যাক্টলি।
তো আপনার ঈদ তো, ঈদের চাঁদ তো বোধহয় এখনো দেখা যাচ্ছে
কম কথা না।
আজকে হ্যাঁ
আপনার।
আবার এমনও হতে পারে যে আমাদের মানে টেলিভিশনের পর্দায় অনেকে ঈদের চাঁদ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আর তার চেয়ে বড় কথা এরকম একটা চাঁদমুখী বসে আছে, না দেখে তো উপায়ই নেই। আচ্ছা, অপু বিশ্বাসের সঙ্গেও তো এটি বোধহয় আপনার প্রথম কাজ, মানে আপনার
that's true. আমার জীবনেরই প্রথম কাজ অপু বিশ্বাস কেন, এবং আপনার সঙ্গে আজকে প্রথম
সবকিছুই প্রথম।
হ্যাঁ, তা ঠিক।
আলাপ,
তারকা কথনেও আপনি প্রথম এসেছেন।
তারকা কথনের প্রথম চ্যানেলের সঙ্গে আমার সম্পর্ক আজকে প্রথম স্থাপন হচ্ছে।
ও
যাক, এর মধ্য দিয়ে অনেকগুলো প্রথমের সাক্ষী আসলে আমরা।
অনেক প্রথমের সমাহার।
আর এই প্রথম জীবনে যা কিছু প্রথম তা সারা জীবন মানুষ ধারণ করে, সেই জায়গাটা থাকুক।
জি অবশ্যই। না, আমি কিছু বিষয় থাকে, যেমন বলি যখন নির্মাতা হিসেবে অনেকে কাজ শুরু করেন বা অনেকেই বলেন যে আমি অস্কার পাবো বা এরকম কিছু একটা বিষয় থাকে। বাংলাদেশে আমরা যারা কাজ করি তাদের কাছেও কিন্তু চ্যানেল I একটা ব্র্যান্ড, যে চ্যানেল I পরিবারের যদি বা মেরিল প্রথম আলো যেই অ্যাওয়ার্ড সেরেমনি হয় সেখানে চ্যানেল আইয়ের যে পৃষ্ঠপোষকতা, সেখানে যেতে পারারও কিন্তু একটা বিষয় আছে।
হুম হুম হুম
এখানে যে একশো দীর্ঘ প্রত্যেকটা আর্টিস্টকে যেভাবে মূল্যায়ন করা হয় চ্যানেল I, সেই জায়গা থেকে কিন্তু যে আজকে যে কথাটা বললাম যে চ্যানেল আইয়ের আমাদের সরি মেরিল প্রথম আলো যে অ্যাওয়ার্ডের যে নমিনেশনটা আমি চ্যানেলের মাধ্যমে যে দর্শককে জানালাম, এই কথাটাই বলতে চেয়েছিলাম যে চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সমস্ত দর্শকদের জানালাম, এটাও কিন্তু একটা বড় প্রাপ্তির বিষয় আমার জন্য।
হুম হুম অবশ্যই একটা দীর্ঘ বিরতি এবং তারপর নিজেকে আবার নতুন ভাবে উপস্থাপন করা, মেইনটেইন করেছেন কিভাবে বা প্রেজেন্ট করেছেন কিভাবে?
আমিও জানতে চাই।
আসলে ডেডিকেশন থাকতে হয় কাজের প্রতি। আমি তো জানি যে আমি একজন আর্টিস্ট, আমি একজন তারকা বা অভিনেত্রী। আমার ডেডিকেশনটা আমার প্রতি। একটা হয় না যে আমরা যেমন হচ্ছে যে একটা মানে শপিং মল থাকে, পরে ওইটাকে আমরা 5 তলা 7 তলা 10 তলা করে আরো বেশি ডেকোরেশন করি, বাট আমরা নিজেরাই কিন্তু ডেকোরেশন পিস, আমাদেরকে বারবার সাজাতে হবে, নতুনভাবে প্রেজেন্ট করতে হবে।
হুম হুম
এটা একটা অভিনেত্রীর কাজ। তো আমার কথা হচ্ছে যে তারপরেও আমরা যেহেতু হিউম্যান বিইং, মানুষ, আমরা ব্যক্তি, আমাদের জীবনে অনেক টানপড়ন আছে, উত্থান পতন, ভালো মন্দ, নেগেটিভ পজিটিভ আছে। তার মধ্যে থেকেও আমাদেরকে বারবার সুন্দর করে আনা, কামব্যাক করা। ইনফ্যাক্ট আমি একটা কথা বলতেই চাই, আমার যেহেতু ঈদের ইমেজটা আছে, আসলে আনলাকি বা লাকি বলবো না, ঢাকায় আমাদের সিনেমাটা রিলিজ হয়নি ব্লকবাস্টার ছাড়া একমাত্র, যেটা আমাদের খুব প্রাণের কিছু কিছু হল আছে যেটা খুব সাধারণ পাবলিকরা যেতেও স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম হুম
ইনফ্যাক্ট আমরা ওটাকে খুব পছন্দ করি, যেটা আমি একদম আমার কেরিয়ারের শুরু থেকে দেখে এসেছি।
হুম হুম
মধুমিতা, আনন্দ সিনেমা হল, রাজমণি,
রাজমণি,
বলাকা,
জোনাকি, বলাকা, ইশাখা, এই যে
হুম হুম অভিসার, হুম
সনি, শ্যামলী
রাজমণি, সনি, শ্যামলী, মানে এরকম হিউজ ঢাকায় অনেক সিনেমা হল আছে। আমার ফিল্ম ক্যারিয়ার থেকে এই সিনেমা হলগুলোতে অ্যাটলিস্ট ঈদে এই সিনেমাগুলো মুক্তি পেয়েছে। খুব দুঃখজনক যে এবার ঈদে সামহাও হয় নাই, কারণ এবার ঈদের আগে যা হয়েছে আমরা অনেকেই মানে ভালো মন্দ বা একটু হলেও জানি, যার জন্য কিন্তু আমি রোজার মধ্যে যেরকম সচের ছিলাম টিভি চ্যানেলে, আমি কিন্তু ঈদের পরেও কিন্তু ঠিক ওই রকমই একটু সচের আছি।
হুম
কারণ কি, যেহেতু আমি ঢাকায় বসবাস করি, ঢাকার দর্শকরা, ঢাকার যারা সাধারণ দর্শকরা আছেন তারা কিন্তু একটু মিস করে গেছেন। আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখনো পর্যন্ত সিনেমা হলে আসবেন, I think মনে হয় আসার কথা,
হুম
আসার কথা।
হ্যাঁ, যার জন্য কিন্তু আমি কিছুটা ওই প্রচারণার সাথে এখনো যুক্ত আছি। কিন্তু যেহেতু আমাকে আবার একটু নিজেকে সাজাতে হবে, তার জন্য আমি চাচ্ছি যে এই মাসের মাঝামাঝি থেকে আমি আবার একটা এক মাসে ডুব দিব, যে ডুবে আমি এবার উঠবো আরেকটু নতুন ভাবে।
তখন আবার আরেক নতুন অপুকে
নতুন।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আসলে আসলে আমার কাছে মনে হয় যে দর্শকরা কিন্তু প্ল্যানিং, সৌন্দর্য পছন্দ করে, কারণ প্ল্যানিং করলেই কিন্তু একটা সৌন্দর্য হওয়াটা সম্ভব।
দেখতে পাবে অপুর ভক্তরা। হুম, নিশ্চয়ই।
সো আমার কাছে মনে হয় যে আমাদের কাছে তাদের এক্সপেকটেশনটা অনেক বেশি।
এই যে এক্সপেকটেশনের কথা যে বলছেন, এই জায়গা থেকে কিন্তু একজন দর্শক টেলিফোন করেছেন, আপনারই ভক্ত। কথা বলি আমরা। হ্যালো, শুভ দুপুর।
শুভ দুপুর, আমি নকুল সরকার বলছিলাম নরসিংদী থেকে।
হ্যাঁ নকুল, হ্যাঁ হ্যাঁ,
একটু অতিথিদার সাথে কথা বলতে চাই।
জি
আপনাদের দুজনকে অনেক অনেক শুভকামনা আপনাদের রাজনীতি চলচ্চিত্রটার জন্য। যে চলচ্চিত্রটা আমি দেখেছি ঢাকার বাইরে ভৈরবে বসে দর্শন সিনেমা হলে,
বাহ, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। প্রথমে বলতে চাই যে একটা পরিপূর্ণ মৌলিক গল্প, নির্মাণ শৈলীটা অনেক ভালো ছিল এবং পরিচালক সাহেব যেটা করেছেন যে আমাদের সবকিছু টেকনিক্যালি সাপোর্ট থেকে শুরু করে সবকিছুই মনে হয় বাংলাদেশি ইউজ করেছেন, যেটা দেশপ্রেমের সাথে আমি মনে করি সম্পৃক্ত।
জি জি, Thank you.
এই কারণে আপনাকে আরেকটা বার সাধুবাদ জানাচ্ছি আমি। আর আপনি চাইলে অনেক কিছু ইউজ করতে পারতেন বিদেশি, কিন্তু ওই যে দেশপ্রেমের জায়গাটা থেকে সবকিছু দেশি ইউজ করেছেন না, সেটা খুব ভালো লেগেছে।
G,
আর সাথে সাথে অপুদির অ্যাক্টিং তো অনেক ভালো লেগেছে। আর এই যে কামব্যাক করেছেন, আমরা দর্শকের চাওয়া মাত্র আপনি কামব্যাক করেছেন, ভবিষ্যতেও আপনার আরো সিনেমা চাচ্ছি আমরা। আবারও শুভকামনা রাজনীতির জন্য। ভালো থাকবেন।
বাহ,
Thank you, thank you ভাইয়া, thank you.
thank you, thank you, thank you ভাইয়া।
অনেক ধন্যবাদ নকুল। আপনি যখন বলছিলেন তখন আমি নির্মাতার দিকে তাকালাম, নির্মাতা খুব শক্ত হয়ে বসে
<laughs> না, জীবনে।
বোঝার চেষ্টা করছেন।